মাধ্যমিকের নয় নম্বর পেজের তেরো নম্বর প্রয়োগটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক, এবার আসতে পারে। কী করে করবো দেখো, এ লিখলাম, এ পাশ থেকে ধরে বিটাকে এ পাশে নিয়ে আসবো, প্লাস বি এক্স, এই পাশে এটাকে ধরে এ পাশে নিয়ে আসবো, এই পাশে কিছু নেই, বিটাকে ধরে এই পাশে নিয়ে আসলাম, চিহ্নের পরিবর্তন হলো মাইনাস, এবার একে ধরে এই পাশে নিয়ে আসলাম। এবার লসাগু করতে হবে, লসাগু দেখো আলাদা, মাঝে প্লাস প্লাস লিখলাম, লসাগু তাহলে কী হবে, এখানে লসাগু হচ্ছে এ এক্স মাইনাস ওয়ান, তাহলে এ এক্স মাইনাস ওয়ান লসাগু এটা হলো, এখানে নিচে কিছু মানে ওয়ান, এবার এটার সঙ্গে এটা মিলে গেছে, এখানে এ বসবে মাইনাস, এখানে কিছু নাই মানে সরাসরি এটা এখানে গুণ করতে হবে, গুণ অবস্থায় রেখে দিই তারপরে গুণ করবো, গুণ অবস্থায় রেখে দিলাম। তাহলে এখানে এটা নিচে কিছু মানে ওয়ান, তাহলে লসাগু হচ্ছে B X minus one, B X minus one মিলে গেছে, তাহলে এখানে বসবে শুধু বি মাইনাস, এটার সঙ্গে এটাকে সরাসরি গুণ করতে হবে, তাহলে গুণ অবস্থায় রেখে দিই, বি এক্স মাইনাস ওয়ান সমান সমান শূন্য। এবার ব্র্যাকেটটাকে তুলবো আমরা, এ লিখলাম মাইনাস বির সাথে এ এক্স গুণ করলে হচ্ছে এ বি এক্স, মাইনাসটা ব্র্যাকেট তুললে সামনে মাইনাস থাকলে ব্র্যাকেট তুললে ভিতরে চিহ্ন পরিবর্তন হয়ে যায়, তাহলে প্লাস হয়ে গেল, বি দিয়ে ওয়ানকে গুণ করলে হচ্ছে বি, নিচে হচ্ছে যা ছিল তাই, প্লাস একই রকমভাবে বি বসবে মাইনাস এ দিয়ে বি এক্স গুণ করলে হচ্ছে এ বি এক্স, ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেটের সামনে মাইনাস, ব্র্যাকেটের ভিতরে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, ব্র্যাকেট তুললে পরে প্লাস হয়ে গেল, নিচে যা আছে তাই হলো। দেখো এবার এটাকে সাজাবো, A plus B minus A B, এটাকে সাজানো হলো, নিচে যা আছে তাই লিখে দিলাম। একই রকমভাবে আমরা এখানে সাজাবো, A plus A plus B minus A B X, নিচে যা আছে তাই লিখব, সমান সমান শূন্য। দেখো এবার আমরা দেখো এটার উপরে A plus B minus A B X, এখানে ঠিক একই রকম আছে, আমরা কমন নিয়ে নিব। A plus B minus A B X, এটাকে কমন নিলাম। তাহলে কমন নিলে এটা নিচে উপরে কিছু নাই মানে ওয়ান থাকে, নিচে কি থাকবে A X minus one plus এখান থেকে ওইটা এই পার্টটা কমন নিয়ে নিলাম এখানে, তাহলে এখানে উপরে ওয়ান থাকবে, নিচে থাকবে বি এক্স মাইনাস ওয়ান সমান সমান শূন্য। এটাকে আমরা কি করতে পারি, দুইটা পার্ট করতে পারি, সমান সমান শূন্য। এখানে আমরা এটা লিখব A X minus one B X minus one সমান সমান শূন্য। A plus B A plus B সমান সমান আমরা এ মাইনাস এ বি এক্সটাকে ওই পাশে ধরে নিয়ে যাবো, তাহলে প্লাস হয়ে যাবে। দেখো প্লাস হয়ে গেছে। আমরা পুরো অঙ্কটাকে ধরে এই পুরো অঙ্কটাকে ধরে এখানে নিয়ে আসবো, আর এই পুরো অঙ্কটাকে ধরে ওই পাশে নেবো, তখন চিহ্নের কোনো পরিবর্তন করতে হবে না। তাহলে এবার এক্স এক্স লিখলাম, এবার আমরা উপরে এ প্লাস বি লিখলাম, আর এই এক্সের সঙ্গে যে বিটা আছে সেটা নিচে বসবে, একটা মান বেরিয়ে গেল। দেখো এখানে আমরা কি করব, লসাগু করব। লসাগু এটার সঙ্গে এটা মিলে নিয়ে দুটোই হবে, বি এক্স মাইনাস ওয়ান, এটার সঙ্গে এটা মিলছে, তাহলে এটা মিলে নেই, এটার সাথে এটাকে গুণ করলে ওয়ান গুণ করলে যা আছে তাই বসবে, মাঝে প্লাস, এটার সঙ্গে এটা মিলছে, তাহলে এটার সঙ্গে এই এটার সঙ্গে আমরা উপরে ওয়ানকে গুণ করবো, যা আছে তাই বসবে। প্লাস থাকলে চিহ্নের কোনো পরে এখানে প্লাস, তাই ভিতরের জন্য ব্র্যাকেট তুললো, ভিতরের জন্য কোনো পরিবর্তন হলো না। এবার আমরা কি করব, A A X plus B X সাজালাম, A X plus B X minus one minus one minus two, নিচে যা আছে তাই সমান সমান শূন্য। এবার আমরা বজ্র গুণন করব। কী করব, এই এক দিয়ে উপরে পাটটাকে গুণ করবো, যা আছে তাই, আর এই শূন্য দিয়ে নিচের পাটটাকে গুণ করলে শূন্য হয়ে যাবে। এবার আমরা কি করব, এই মাইনাস টুটাকে মাইনাস টু ওই পাশে গেলে প্লাস টু, এবার এখান থেকে এক্স কমন নিব, তাহলে এ প্লাস বি সমান সমান টু। এবার এক্স লিখলাম, এবার টু লিখব, আর কি হবে আমাদের এই এ প্লাস বিটা কোথায় নিচে গিয়ে বসবে। তাহলে টোটাল অঙ্কে কী দাঁড়ালো, টোটাল অঙ্কটাই দাঁড়ালো এক্সের মান A plus B by A B, আর এইখানে ঠিক এসে আসলো এক্সের মান two by A plus B.